আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। আজকে দেখতে পাচ্ছেন আমাদের একটা স্কুল ভ্যান অথবা মাদ্রাসা ভ্যান। এই গাড়িটা কিন্তু ডেলিভারি হচ্ছে। এই ভাইরা ফরিদপুর সদরপুর থেকে আসছে। তো ভাই কালকে অর্ডার দিয়েছিল, দেখতে মোটা চাকার গাড়ি আমাদের 14 জন স্টুডেন্ট বসতে পারবে। ওনারা মাদ্রাসার জন্য নিচ্ছে, মদিনাতুল মাদ্রাসা, মাদ্রাসার নাম আমাদের ফরিদপুর সদরপুরে। দেখতে পাচ্ছেন গাড়ি ডেলিভারি হচ্ছে আমাদের এবং সবই যত্ন সহকারে ডেলিভারি হচ্ছে। সামনে 5 মিলি গ্লাসের গাড়ি, 4 ব্যাটারি গাড়ি। এই গাড়িটা বর্তমানে দেখতেছি মাত্র 1,85,000 টাকা। এই ভাইরা নিচে দেখতে পাচ্ছেন দুই ভাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। ভাইরা নিচে খুবই সুন্দর একটা গাড়ি নিয়ে আসছে ভাই। দেখতে পাচ্ছেন ভাইয়ের প্রতিক্রিয়া জানাচ্ছে যে কীভাবে নিছে এই গাড়িটা। এই গাড়িটা হচ্ছিল আমাদের Dhaly Motors-এ পেয়ে যাবেন। যদি আমাদের রেডি না থাকে অবশ্যই 7 দিন সময় দিতে হবে, তাহলে আমরা আপনাদের মন মতো নিতে পারবেন। 4 ব্যাটারি গাড়ি এবং 14 জন বাচ্চা বসতে পারবে। এই ভাইরা নিচ্ছে ভাইদের মাদ্রাসার জন্য। যদি আপনাদের স্কুল এবং মাদ্রাসার জন্য লেগে থাকে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।